আমি সুজাতা। আজকে আবার একটুখানি এখন লাইভ করছি। আমি তো লাইভ করি না বা পারিও না খুব একটা, এই তোমাদের সবার উৎসাহেই করছি। দেখছি যে হয় কি হয় না। তোমরা যদি কেউ থাকো একটুখানি জয়েন করো। আমি খুব একটা বেশিক্ষণ এখন করব না, এখন তো সময় নেই, কিন্তু দেখলাম যে হয় কি হয় না। যদি কেউ থাকো একটু জয়েন করো। একজন কোনো বন্ধু তো লাইক দিলে। ও অনুজাদি, এই দেখো আমি তোমার দেখা দেখি লাইভ করতে শিখেছি। এই ঠিকঠাক হচ্ছে গো দিদি? আমি পারি না, তোমরা সবাই বলো যে লাইভ করবে লাইভ করবে, তাই জন্য আজকে আমি একটু দেখলাম যে লাইভ করতে পারছি কি পাচ্ছি না। আজকে রাত্রি 10টার পর না দিদি একটু লাইভ করার ইচ্ছা আছে, যদি পারো একটু থেকো, যতক্ষণ পারবে, 5 মিনিট 10 মিনিট, যতক্ষণ পারবে ততক্ষণই থেকো। তুমি এখন কি করছো দিদি? রোজ হবে না গো দিদি, এত কাজের মধ্যে থাকি না যে রোজ হয় না। আর আমার যা মানে যেভাবে থাকি দেখো না, ওই জন্য এখন ওই অন্য জায়গায় একটা টেডি বিয়ার বসিয়ে ছবি তুলছি, মানে আমার চেহারাটা আর দেখনযোগ্য নয় এখন। শুয়ে আছো, শরীরটা ক্লান্ত লাগছে নাকি? সেই জ্বরের পর থেকেই তোমার শরীরটা খারাপ হচ্ছে? হ্যাঁ, এই তারপর তোমার তো মনে হয় টাইফয়েড হয়েছিল না? ও পূর্ণিমা হালদার অন, ঠিক আছে অন থাকো। এইটাও না আমার টেস্টিং, বুঝলে, আমি দেখছি যে আমি পারি কি পারি না। তোমরা সবাই করো, ঠিক আছে, কথা বলতে হবে না, আমি বেশিক্ষণ থাকবো না। ও বাবা, তোমার ফুসফুসে ইনফেকশন হয়েছে অনুজাদি? কাকে দেখাচ্ছ গো?
তোমার তাহলে মাটি ফাটি ঘাঁটতে না করেনি? ফুসফুসের ইনফেকশন আমার মেয়ের কলেজের একটা মানে ওর একটা বন্ধুরও হয়েছে টানা এক মাস। প্রথমে তো বুঝতেই পারেনি, সমানে জ্বর সমানে জ্বর, তারপরে ধরা পড়লো। এবার সবাই তো ওরা যায় বলো, চিন্তাও লাগে, এতগুলো ছেলে মেয়ে একসাথে থাকে। পূর্ণিমা, তুমি কখন লাইভ করো আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দেবে। তুমি দুদিনই এসেছো, সুতরাং আমিও থাকবো, সে আমিও কথা বলতে পারি না পারি অন করে অবশ্যই রেখে দেবো। একটুখানি লিখে দিও। হ্যাঁ, তুমি দুপুরের দিকে সাধারণত আসো। হ্যাঁ হ্যাঁ, অন আছে, থাকো, কোনো অসুবিধা নেই। আমিও খানিকক্ষণ থেকে তারপরে কাজে কর্মে। এই দেখো, ঠিক আছে, অভ্যস্ত নই তো, টেডি বিয়ার থেকে চলে গেছিলাম। ঠিক আছে দিদি, আছো থাকো, আমাকে অত লিখতেও হবে না। তুমি আছো যতক্ষণ থাকো থাকো, তারপরে তুমি তোমার মতন করে চলে যেও। সবাই শুধু একটু লাইক করে দিয়ে যেও। আমিও বেশিক্ষণ থাকবো না গো, টেস্ট করে দেখলাম যে হয় কি হয় না। তোমরা যারা লাইভ করো পরে আমাকে একটু লিখে দিও তো যে এই যে টাইমটা তোমরা বলো অ্যাড হয়, এই টাইমটা কিভাবে অ্যাড হয়? মানে প্রত্যেকে যে কজন আমার এখানে পার্টিসিপেন্ট হলো তারা আলাদা আলাদা কতটুকু টাইম দিল সেইটুকুনি একসাথে মিলিয়ে হয় না কি হয়, আমি তো জানি না, সেই জন্য আমি একটু জিজ্ঞাসা করছি। পরে ধীরে সুস্থে যখন তোমাদের সময় থাকবে তখনই আমাকে বলো। হ্যাঁ, অন রেখে দাও দিদি, আমিও অন রেখে দিচ্ছি। অন রেখে দিয়ে আমিও যাবো একটু এদিক ওদিকে। এই টেডি বিয়ার থাকুক মুখের গোড়ায়, আমিও যাচ্ছি একটু ওদিকে। হ্যাঁ, তুমি তো ফার্স্ট লাইক করলে। আমার এখানে দেখাচ্ছে যে চারজন মানুষের পাশে একটা ফোর দেখাচ্ছে, তার মানে চারজন তো আছে, কিন্তু একটু লাইক করে দাও সবাই, তাহলে ভালো লাগবে। শিক্ষানবিশ তো আমি, ভালো লাগবে আমার। টেডি বিয়ার তুই থাক, হ্যাঁ আমি একটু আসি। আচ্ছা, আমিও অন রেখে গেলাম, তোমরাও যারা যারা আছো অন করে রেখে দিয়ে। সমীর দাস, ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আমার বাড়ি কলকাতায়। ও মায়াপুর, কৃষ্ণের জায়গা। আমি মায়াপুর গেছি, তখনও এই মন্দিরটা হয়নি। হ্যাঁ দিদিভাই, মনে করিয়ে দেবো তোমাকে। অনুজাদি, আমি তোমাকে মনে করিয়ে দেবো। আমি তোমার ওখানে একটা এ লিখে দেবো, ওই লেটার লিখে দেবো। যারা যারা থাকবে অন করে রেখে দাও। কাকে, তোমাকে চিনি কি না? ফ্রেন্ড লিস্টে যদি থাকো তাহলে, এই ফ্রেন্ড লিস্টে বলছি, তাহলে তো অবশ্যই। ও রুদ্র ভাই, একে আমি চিনি, ও খুব ভালো ছেলে। রুদ্রকে আমি খুব ভালো করে চিনি, রুদ্র খুব ভালো ছেলে। পথভোলা পথিককে চিনতে পেরেছি তো আমি, আমি তো বললামই যে ওটা রুদ্র। হুম। কি সমীরের কি লেখা লেখা দেখাচ্ছে? মেসেজ রিট্রিটেড, কি মুছে দিচ্ছে? সে মুছে দেওয়ার রোগ নাকি? বাবা মুছো টুচো না কেউ কিছু, আমি এত পারিও না জানিও না, যা থাকে থাকুক। রুদ্র তুমি কোথায় থাকো ভাই? এই সবাই একটা করে লাইক করে দাও, আমাকে লাইক দেখাচ্ছে না কিন্তু, একটা আঙুল দেখাচ্ছে মাত্র। সবাই একটা করে করে লাইক করে দাও, আমি এক্ষুনি বন্ধও করে দেবো। ওটা মাস্টার মশাইয়ের দোষ, তোমাকে গাধা বলতো। কেউ গাধা বললে কি তুমি গাধা হয়ে যাবে নাকি? কত লোককে তো কত লোকে বলে বেড়ায় বর্তমান জগতে, তো সবাই কি তাই হয়ে যায় বলো? না, একদমই তুমি গাধা নও। এই দুটো লাইক হয়েছে।
এবার না আমার বাড়ির লোকেরা না আমাকে বলবে কি বলো তো, ও বাবা মারা সবাইকেই গাধা গরু বলে, আমার বাবা মাও আমাকে বলতো, আমি এখন আমার ছেলে মেয়েদেরকে বলি। ওটা কমন ডায়লগ, ওগুলো কেউ ধরে নাকি? তুমি তো কোথায় যেন লিখেছিলে তোমার 15 বছরের বিয়ে হয়েছে, তো নিশ্চয়ই ছেলে পুলে আছে। ও রেগে গেলে তুমিও নিশ্চয়ই তাদেরকে গাধা গরু এগুলো বলো, ওগুলো কমন ডায়লগ। রুদ্র, আজকে রাত্রি 10টার পর একটু লাইভে থাকবো, যতক্ষণ পারো সময় দিও, ঠিক আছে? ওই সময় লাইভে হয়তো আমি খুব একটা কথা বলবো না, কিন্তু পথে থাকবো, পথে থাকবো, পথের ওইগুলোই দেখা মানে থাকবে আমার এতে। তো তখন যতজন পারো একটুখানি থেকো, যতটুকুনি সময়। মোহাম্মদ হাবিব, হ্যাঁ হ্যাঁ হয়, মানুষ গরু গাধা সব কিছু হয়। আরে মানুষই সবচেয়ে বড় অমানুষ গো, মানুষের থেকে বাজে জীব আর আছে নাকি? যারা যারা এসছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি কিছু পারি না সেরকম, তাও যে তোমরা অন হয়েছো, থাকছো, এটাই ভীষণ। ও তুমি সন্ধ্যার পর কানে কিছু শোনো না, ঠিক আছে, শুনতে হবে না, তুমি শুধু অন করে রেখে দিও, তোমাকে একটুও শুনতে হবে না। হ্যাঁ, রাতে আর সন্ধ্যা তো নয়, ওটা রাত্রিবেলা খাওয়ার পর নিশ্চয়ই শুনতে পাও, আর না শুনতে পেলেও চলবে, তুমি লাইভটা শুধু অন করে রেখে ঘুমিয়ে পড়ো। আমি আছি।
মোহাম্মদ হাবিব ভাই, আমি খুব একটা live করি না, এই এক কালকে করেছি, আজকে করেছি। আজকে রাত্রি 10টার পর একটু করার কথা আছে। আপনি কোথায় থাকেন আমি জানি না, আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে তো আমাদের এখানে 10টা মানে আপনাদের ওখানে 10:30, 10:30, 11টা। আপনি যখন খুলবেন দেখবেন যদি থাকি, আমার কোনো শিওরিটি নেই। কে আর রুদ্র, তুমি ফেরিওয়ালা? কিসের ফেরিওয়ালা? স্বপ্নের? স্বপ্নের ফেরিওয়ালার কিন্তু অনেক দাম, পাওয়া যায় না সচরাচর।
কি হয়েছে রুদ্রর? আর আমি কিছু যে চাহিনে চরণতলে বসে থাকিব। কার চরণতলে বসে থাকিবে? আমার চরণ টরণতলে বসে থাকতে হবে না বাবা। তারপরে আবার একটুখানি পরে গান ধরবে, আমি একটু জায়গা দাও মা মন্দিরে বসি। কোনো মন্দির টন্দির বসে থাকতে হবে না, তুমি যেমন আছো যোগী বাবা সেজে বেশ একটা ডিপি দিয়ে ওইভাবেই থাকো। পূর্ণিমা টাটা করছে, কি সব একটা ইমোজি দিচ্ছে। এই এটা কিন্তু বেশ মজার, আমি কিন্তু এতদিন জানতাম না, আমার কিন্তু বেশ ভালোই মজা লাগছে করতে। অ্যাকচুয়ালি আসলে আমি পড়াই আর কবিতা শেখাই, মানে বক বক করাটা না আমার হ্যাবিটের মধ্যে আছে, সুতরাং আমার কিন্তু এটা বেশ ভালোই মজা লাগছে। যদি ঠিকঠাক করতে পারি তাহলে কিন্তু ভালোই হবে। গান ধরো, কে বারণ করেছে? কিন্তু এখানে তো শোনা যায় না, এটাই তো মুশকিল। গান ধরলে পরে তো ভালোই লাগে। আমি তো লিখতে পারি না বলে আরো কারোর এতে কি বলে লাইভে গিয়ে শুধু ইমোজি দিই আর আছি আছি বলি। ভালোই লাগছে করতে। তবে এই আর আমি যে কিছু চাই না গানটা কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর, যারা গান গায় তারা পারবে, যেমন পূর্ণিমা খুব ভালো গান গায়, ওরা পারবে। সারাদিন কিছুই লিখতে হবে না, আমি একটু পরে চলেই যাব। এখন বসে বসে যদি করি না তাহলে আর বিকেলবেলা আমাকে কাজে বেরোতে হবে না, বিকেল না দুপুরের পর থেকে খাওয়া দাওয়া করে পড়াতে বেরোতে হবে। সুতরাং আমি আর একটুখানি হলেই চলে যাব। তোমরা যারা যারা ছিলে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, আর এভাবে থেকো। আসলে চ্যানেলটা আমার খুব শখের, বর্তমান পরিস্থিতিতে মানে শো ফোগুলো তো সেভাবে মানে খুবই করোনার পর থেকে খুবই অসুবিধাজনক হয়ে পড়েছে, সেই জন্য নিজের কিছু জিনিস তুলে রাখার জন্য আমার চ্যানেল, এছাড়া আমার কিছুর জন্য নয়, খুবই শখের এবং প্রিয়। যেমন স্টেজ শো না করে আমি থাকতে পারি না, সেই জন্য আমি স্টেজ শো করি, তো সেই জন্যই। গান গাওয়া শুধু বাথরুমে, হ্যাঁ বাথরুম সিঙ্গারের সংখ্যাই তো অনেক। আরে তারাই তো বিরাট বিরাট গো, দেখো না ইন্ডিয়ান আইডল বা সারেগামাপার তলায় যেসব কমেন্টগুলো করে দেখো না সব, ওরে বাপরে বাপ কত জানে, কারোর দোষ ধরলে পরে সব ধুয়ে দেয়, কি সব নেটিজেন ফেটিজেন নাম, কিন্তু সবাই বাথরুম সিঙ্গার। ঠিক আছে, এবার টাটা, আমি চললাম। তোমরাও সবাই এক এক করে বেরিয়ে যাও, না কি করতে হয় তাও তো জানি না সেটা। ঠিক আছে, আবার রাত্রির 10টার সময় যে যে পারবে একটু অন করে রেখে দিও, তখন বেশি আমি কথা বলতেও পারবো না, কিন্তু আমি একটু আমাকে আমি না দেখলে পরে না করলে পরে কি করে হবে, জানি না তো কিছু। আচ্ছা ব্লু দেয় কি করে, যে সবাইকে নামের আগে পেশে ব্লু দেয়, সেটা দেয় কি করে? আমাকে একটু কেউ আমার কমিউনিটিতে ভালো করে বড় করে লিখে দেবে যে এই ব্লু দেওয়ার পদ্ধতিটা কি? আর কয়েকজন মনে হয় আসছে যারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে না নেই, এরকম কি আসতে পারে? আমি তো সেটাও জানি না। একদম ঠিক বলেছো গো, এই পোস্টগুলোই থেকে যাবে, একদম মানে লাখ কথার এক কথা। ঠিক আছে, আজকে তবে আসি, আসবো আরেকদিন।